আমরা যখন ছোট ছিলাম ভাই বোনেরা মিলে ডিসেম্বর মাসে সবাই একসাথে মিলে খিচুড়ি পার্টি দিতাম। এখন বড় হয়ে গেছি, শ্বশুরবাড়ি থেকে আসলে ভাই ভাতিজা সবাই মিলেই পার্টি করি। দেখো ওরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, কিন্তু একটু পরেই সবাই সেই সুন্দর নাচানাচিতে ব্যস্ত হয়ে যাবে। আজকে সবাই মিলে বায়না করছে আমরা সবাই যেন বড় পাতিলে রান্না করে খিচুড়ি খাই। তাই সন্ধ্যার পরে সব জয় জোগাড় করে নিয়ে সবজি খিচুড়ির আয়োজন করেছি। হঠাৎ করে যেহেতু প্ল্যান করা, তাই সবজি খিচুড়িটাই মনে হলো বেস্ট। দেখো বাচ্চারা কত খুশি। এখানে আমার ভাস্তি, ভাতিজা, আমার ভাই, আমরা সবাই ছিলাম। আমার ভাবিরাও লাস্টে এসে যোগ দিয়েছিল। সবাই মিলে একসাথে মজা করে খিচুড়িটা খাওয়া দাওয়া করেছি। যেহেতু সন্ধ্যায় আয়োজন করেছিলাম রাতের বেলায়, তাই সবাই মিলে হই হুল্লোড়, চিল্লাচিল্লি, খুব সুন্দর নাচানাচি, গানাগানি করে অনুষ্ঠানটা পার করেছি। দেখো এখানে আমার ভাতিজি কত সুন্দর নাড়া দিচ্ছে, বলছে ফুপি খুব তাপ লাগছে। এখানে আমার ভাইয়ের ছেলে, আমার মেয়ে, আমার ভাইয়ের আরেকটা ছেলে, সবাই মিলেই মজা করছি। দেখো মুনতাহা বুড়ি কত সুন্দর এক্সাইটেড। আমরা এখানে প্রথমে চাল ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর সবজিগুলোকে কাটাকাটি করে নিয়েছি। এখন বড় পাতিলে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমরা আজকে এখানে হাতে হাতে সবাই কাজ করেছি। দেখো এখন খুব সুন্দরভাবে মশলার মধ্যে সবজিগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। ওরা যাচ্ছে ধনিয়া পাতা আনতে। রাত্রিবেলা যেহেতু যাচ্ছে তাই দুই তিনজন মিলেই যাচ্ছে। ধনিয়া পাতা আনার পরে চালগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে সবাই মিলে খিচুড়ির পাতিলে দিয়ে দিলাম অনেকগুলো পানি। যেহেতু লেটকা খিচুড়ি রান্না করা হবে তাই বেশ খানিকটা পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পরে কোনো কাজ নেই, সবাই মিলে এক একজন করে এক এক ধরনের খেলা করছে। কেউ বসে আছে, কেউ বা আবার জাল দিচ্ছে, কেউ বা অপেক্ষা করছে খিচুড়ি খাওয়ার, কেউ বা আবার দোলনায় চড়ছে। প্রায় সময় আমরা সবাই মিলে এইসব খাওয়া দাওয়ার আয়োজন করি। বাচ্চা কাচ্চারা মিলে সন্ধ্যাবেলায় খুবই মজা হয়। এখানে দেখো আমার বড় ভাবিও এসে উপস্থিত। খিচুড়িটা এখন দমে দেওয়া হয়েছে। যেহেতু লেটকা খিচুড়ি পানিটা টানতে একটু সময় লাগে, তাই সবাই দেখো প্লেট নিয়ে হাতে হাতে দাঁড়িয়ে আছে কখন খিচুড়ি খাবে তাই। আর চারপাশটা গন্ধে খুব সুন্দর মৌ মৌ করছে। খিচুড়ির এই গন্ধটা আমার স্পেশালি খুব ভালো লাগে। আমাদের মতো সন্ধ্যায় কারা কারা তোমরা সবাই মিলে এই লেটকা খিচুড়ির আয়োজন করে খাওয়া দাওয়া করো কমেন্টসে জানিও। ডিসেম্বরের ছুটিতে সন্ধ্যার সময় গরম গরম এই লেটকা খিচুড়ির আয়োজনটা তোমাদের কার কার পছন্দ হয়েছে কমেন্টসে জানিয়ে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।